নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। rojnamcha চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আমি এখন আছি চাকদয়, আর চাকদয় আমি এখন চলে এসেছি যেই বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, এতে আমরা সবাই মিলে একসঙ্গে লক্ষ্মী পুজোর বাজার করেছিলাম, লক্ষ্মী পুজো করেছিলাম।
কাকিমাদের বাড়িতে।
তো সেখানেই এসেছি ভাইয়ের কাছে আবার আজকে। তো এখন আমি আর দাদা এসেছি, ভাই এখন নেই, ভাই গেছে জিমে। আর আমাদের বৌমা এখন রান্না করছে, মিত্রা। চলুন দেখাই মিত্রা কি কি রান্না করছে আজকে। এই যে আমাদের বৌমা রান্না করছে, মিসেস দাস। মিসেস দাস, কি রান্না হচ্ছে? চিকেন। এই যে চিকেন মাত্র বসিয়েছে, এখনও কিছু হয়নি, জাস্ট কড়াইতে দিয়েছে এই যে। আর তার আগে রান্না হয়ে গেছে এদিকে হচ্ছে আলু, ঝিঙে আলু পোস্ত। এটা ঝিঙে আলু পোস্ত বাবাই ভালোবাসতো। একটা ইয়ে আছে না, শ্লোক আছে না, সেই যারা জল নিয়ে যায় তারা বলে ঝিঙে আলু পোস্ত বাবাই ভালোবাসতো। আর এখানে রয়েছে বাঁধাকপি, বাঁধাকপি আর ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে। আর এখানে এখন চিকেন হচ্ছে। হ্যাঁ, আর এই যে কাকিমা এখন কাজে ব্যস্ত। কাকিমা এখানে, কাকিমার বৌমা রান্না করছে, আর এদিকে কাকিমা কিন্তু চুপচাপ বসে নেই, ওনার কাজ উনি করতেই থাকে। এই যে এখন সব জামা কাপড় এনে ভাঁজ করছে, এক গাদা জামা কাপড় এখানে চলে যে ভাইয়ের জামা কাপড় আগে ভাঁজ করা হয়ে গেছে, এখন মেয়েরটা করছে। মেয়ে হচ্ছে বৌমা আর কি, বৌমাকে কাকিমা মেয়ের মতনই ভালোবাসে, ওই জন্য মেয়েই বললাম।
ওকে তো কুমড়ি বলে ডাকে।
বৌমাকে কাকিমা আদর করে ডাকে কুমড়ি।
আবার ওই কুমড়ি ওই ইতি কাজ করছে যে, ওকে দেখেছি, বলছে আমার নাম কারণ।
এইবারে রান্নাঘরে দুজনেই চলে এসছে। এদিকে কাকিমা মাছ ধুচ্ছে, পাবদা মাছ, আর ওদিকে মিত্রা চিকেন রান্না করছে। চিকেন রান্না হয়ে যাওয়ার পর আবার এই পাবদা মাছটা হবে, পাবদা মাছের ঝোল হবে।
আর আমাদের মা লক্ষ্মীকে একবার দর্শন করে গেনি, চলুন আমাদের। এই যে আমাদের মা লক্ষ্মী এখানে বিরাজ করছেন।
মা লক্ষ্মীকে দর্শন করে এবারে যাচ্ছি ছাদে। চলুন একবার ছাদটা আপনাদের দেখিয়ে আনি। ছাদ থেকে আশেপাশের এলাকাটা কিন্তু দারুণ লাগে, চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে। এই যে খোলা ছাদ একদম। আজকাল ছাদের ওপরে অনেকেই শেড করে, সেই শেডটা আমার ভালো লাগে না ঠিক। এরকম খোলা ছাদ হবে সেটাই কিন্তু বেশি দেখতে ভালো লাগে। আর ওই যে দেখছেন ওইটা হচ্ছে হাই রোড, এটা হচ্ছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। এই বাঁ দিকে চলে যাচ্ছে সোজা রানাঘাটের দিকে, আর ডান দিকে চলে যাচ্ছে সোজা একদম কলকাতা। আর এই বাড়ির সামনেই দেখুন একটা পাম্প রয়েছে, এটা হচ্ছে কেরোসিন পাম্প। আর এই যে সামনের রাস্তাটা দেখুন, সেই যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির জল এখনও পর্যন্ত জমে রয়েছে, এখনও পর্যন্ত এই জল শুকায়নি। এই চাকদায় এই একটা খুব অসুবিধার জিনিস, বৃষ্টি হলেই এখানে সব রাস্তায় প্রচুর জল জমে যায়। চারিদিকটা দেখুন কি সুন্দর লাগছে না, একদম রোদ ঝলমল করছে, পরিষ্কার আকাশ, দারুণ দেখতে লাগছে। এই নারকেল গাছ দুটোকে দেখুন, পাশাপাশি দুটো নারকেল গাছ, এইটাতে হচ্ছে লাল নারকেল, এই যে এটা ডাবগুলো পুরো লাল, আর এই যে এই পাশেরটায় দেখুন এটা হচ্ছে সবুজ। পাশাপাশি দুটো গাছ, একটায় লাল আর একটায় সবুজ। বাড়ির পিছন দিকটায় দেখুন অনেক ফুলের গাছ রয়েছে, স্থলপদ্ম, তারপরে কাঞ্চন ফুল, গোলাপ ফুল, হলুদ জবা, এই একটা পেঁপে গাছ রয়েছে, একটা না দুটো পেঁপে গাছ রয়েছে। চলুন এবারে নিচে চলে যাই। আর এই রোদের মধ্যে ভালো লাগছে না, গরম লাগছে বড্ড, খুব রোদ উঠেছে। নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখতে পেলাম মিত্রার রান্না প্রায় হয়ে এসছে। রান্না তো প্রায় হয়ে গেছিলো, লাস্টে চিকেনটা করছিল, তো চিকেনটাও হয়ে এসছে। ও আচ্ছা, এখনও রান্না পুরোপুরি শেষ হয়নি। এই চিকেন হওয়ার পর আবার মাছ আছে, পাবদা মাছটা ঝোল করবে। এই যে চিকেন রান্না কমপ্লিট, এখন চিকেনটা নামিয়ে নিচ্ছে। এরপরে এবারে সেই পাবদা মাছ আছে, পাবদা মাছের ঝোল হবে। চিকেনের একদম পাতলা ঝোল হয়েছে। চিকেনের এই পাতলা ঝোলটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। অনেকেই আছে চিকেনের কষাটা বেশি ভালোবাসে, তবে কষা তো ভালো লাগেই, চিকেনের এই পাতলা ঝোলটাও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে এখানে পাবদা মাছ ধুয়ে রাখা রয়েছে, নুন হলুদ মাখানো রয়েছে, এখন এই মাছটা হবে। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, মাছটা ভেজে এটা করবে হচ্ছে জিরে আর আদা বাটা দিয়ে, আর টমেটো, আর দেবে ধনে পাতা, এই দিয়েই করবে বললো, তো সেটাই এখন হচ্ছে।
এই যো পাবদা মাছের ঝোলও হয়ে গেছে, জিরে আদা বাটা দিয়ে আর টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল, তারপরে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়েছে। তো দেখতে তো ভালোই হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। তো এবারে খাওয়া দাওয়া শুরু করে দিই।